কালো ভাল্লুক। রাফি আর ইমরান থেমে গেল। দুজনের মুখ ফ্যাকাশে, ভয় তাদের বুকের ভেতর ঢোলের মতো বাজতে লাগলো।
রাফি, রাফি, এখন আমরা কি করি?
দুই বন্ধু রাফি এবং ইমরান, বহু বছরের বন্ধুত্ব। একদিন তারা অভিযান করতে বের হলো গ্রামের পাশের এক ঘন জঙ্গলে। পাখির ডাক, বাতাসের শব্দ আর সবুজ গাছের ছায়া, সব মিলিয়ে যাত্রাটা ছিল আনন্দময়, যতক্ষণ না সামনে ঘটল একটি ভয়ঙ্কর ঘটনা। হঠাৎই ঝোপের আড়াল থেকে গর্জন করে বেরিয়ে এলো একটি বিশাল কালো ভাল্লুক। রাফি আর ইমরান থেমে গেল। দুজনের মুখ ফ্যাকাশে, ভয় তাদের বুকের ভেতর ঢোলের মতো বাজতে লাগলো।
রাফি, রাফি, এখন আমরা কি করি? ইমরান, দৌড় দে, কিছু একটা করি চল।
বাঁচার তাড়নায় ইমরান দ্রুত দৌড়ে কাছে থাকা একটি উঁচু গাছে উঠে গেল। রাফিও উঠতে চাইল, কিন্তু পারল না।
ইমরান, ইমরান, হাতটা দে, আমাকে তুলে নে, আমাকে বাঁচা।
না রফি, আমি নিচে নামতে পারবো না, তুই নিজেই দেখে নে নিজেকে।
বন্ধুর মুখ থেকে এমন কথা শুনে রাফির বুক ভেঙে গেল। কিন্তু সময় খুব কম, ভাল্লুক এগিয়ে আসছে। তখন রাফি মনে করল, ভাল্লুক মৃত মানুষকে আক্রমণ করে না। তাই সে চুপ করে মাটিতে লুটিয়ে পড়ল, নিঃশ্বাস বন্ধ করে সম্পূর্ণ নিশ্চুপ। ভাল্লুক এসে রাফির গন্ধ শুঁকল, মুখ কাছে আনলো, তারপর কিছুক্ষণ ঘাড় নড়িয়ে ধীরে ধীরে সরে গেল আর অল্পক্ষণ পরেই জঙ্গলের গভীরে হারিয়ে গেল। বিপদ কেটে গেলে ইমরান নিচে নেমে এলো।
এই রফি, ভাল্লুকটা তোর কানে কানে এসে কি বলল বলতো?
সে বলছে, যে বন্ধু বিপদে পাশে থাকে না, তাকে কখনো বন্ধু ভেবো না।
ইমরান মাথা নিচু করে দাঁড়িয়ে রইল, আর রাফি বুঝে গেল, বন্ধুত্ব মুখে নয়, প্রমাণ হয় কাজে। সত্যিকারের বন্ধু সেই যে বিপদে পাশে থাকে। স্বার্থপর বন্ধু কখনোই সত্যিকারের বন্ধু নয়।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আমিন। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি রহিম। আমাদের এই ভিডিওগুলো ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটিকে লাইক ও শেয়ার করে দিও এবং এই ধরনের মজাদার ভিডিও দেখার জন্য আমাদের সাথেই থাকো।